রাজা বাবুর ডিজে গান।
অনেক দিন আগের কথা, মদনখালি গ্রামে পাশেই ছোট্ট একটা জঙ্গল ছিল। সেই জঙ্গলে বাস করত এক শিয়াল। তার নাম ছিল মিচকে। জঙ্গলে খাবার মতো তেমন কিছু ছিল না। একদিন শিয়াল খাবারে খোঁজে হাঁটতে হাঁটতে মদনখালি গ্রামের সীমানায় পৌঁছায়।
এই দিকটা মনে হচ্ছে অনেক নিরিবিলি, কাউকে দেখতে পাচ্ছি না। আর একটু এগিয়ে যাই, কপালে যদি থাকে দু একটা হাঁস মুরগি পেলেও পেতে পারি।
শখের বসে বিয়া কইরা হারাইয়াছি সুখ। এমন করে মারে আমায়।
এই তো দেহি মহা বিপদ হলো, একটা কুত্তা দেখতেছি এই দিকেই আসতেছে, যদি আমায় দেখতে পায় তাহলে তো আমার বারোটা বাজাবে। আমি এক কাজ করি, সামনের ওই গাছটার আড়ালে লুকিয়ে থাকি, বাকিটা আল্লাহ ভরসা, কপালে যা আছে হবে। ওইখানে কে রে, গাছের আড়ালে লুকিয়ে আছিস? তাড়াতাড়ি কথা বল, নয়তো আমি গেলে তোর খবর আছে কইলাম। বিশ্বাস করো ভাই, আমি কিছু করি নাই। ভয় পাইস না ভাই, তুই বেরিয়ে আয়, আমি তোর কোনো ক্ষতি করব না। আমার ধারণা যদি সঠিক হয় তবে আমার মন বলছে তুই একটা শিয়াল। হ্যাঁ আমি শিয়াল, কিন্তু আমি চোর না। আমার নাম মিচকে, দয়া করে আমাকে মেরো না। তুমি চাইলে এখনই আমি আমার জঙ্গলে ফিরে যাব, তবে পেটে প্রচণ্ড খিদে, তাই একটু খাবার খুঁজতে এদিকে এসেছি। আর কখন যে গ্রামের ভিতর ঢুকে পড়েছি আমি নিজেও বুঝতে পারিনি। বলছি তো ভাই মিচকে, ভয় পাবার কিছু নেই। আমার নাম কালু, আমি এই গ্রামের একটা বাড়ির পাহারাদার, কিন্তু তোর চেহারা দেখে কেমন জানি আমার ভালো লেগে গেছে। বাহ বাহ বাহ, দারুণ তো! একটা কুত্তা হয়েও শিয়ালের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করতে পারে, আমি আগে জানতাম না। আরে আমিও তো জানতামই না, আর কখনো ভাবতেও পারিনি একটা শিয়াল হয়ে আমার মতো ভয়ঙ্কর কুত্তাকে দেখেও দৌড় না দিয়ে গাছের আড়ালে লুকাতে পারে। আবার আমি সামনে ডাকার পরেও সে আমার সামনে এসে দাঁড়িয়ে পড়বে, আবার আমার সাথে বন্ধুত্ব সুলভ কথাও বলবে।
সময় কেটে যায়। শিয়াল আর কুকুরের মধ্যে গড়ে ওঠে এক অসাধারণ বন্ধুত্ব। শিয়াল আর কুকুর প্রতিদিন বিকেল বেলা দেখা করত, একে অপরের খোঁজ খবর নিত আর দুজনে মিলে জমিয়ে গল্প করত।
তুমি জানো ভাই, এই বর্ষাকালে জঙ্গলে রাতগুলো আমাদের কেমন কাটে। ঠান্ডা ঠান্ডা অনুভূতি আর মনের ভিতর ভয় বিরাজ করে সব সময়। কখন জানি ঝড় উঠে আসে আর গাছের ডাল ভেঙে মাথার উপর পড়ে।
আমার জীবনের কথা আর কি বলবো, দূর থেকে যতটা সহজ দেখায় আসলে ততটা সহজ নয়। সারা রাত জেগে থাকি শিকলে বাঁধা আসামির মতো, আর ক্ষুধা লাগলে মালিকের মুখে দিকে চেয়ে থাকি কখন আমাকে একটু খাবার দেবে, আর সেই খাবার খেয়ে আমি আমার পেটের ক্ষুধা নিবারণ করব। আমার সাথে চলো কালু ভাই, কিছু দিন জঙ্গলে থাকো, দেখবে অনেক ভালো লাগবে। আর চিন্তার কিছু নেই, আমি তো আছি, তোমাকে সব দেখিয়ে ও বুঝিয়ে দেব। তুই আমার সাথে চল আমার মালিকের বাড়িতে, খাবি দাবি আর আরাম করবি, দেখবি তোর অনেক ভালো লাগবে। আচ্ছা ঠিক আছে কালু ভাই, কোনো একদিন তোমার মালিকের বাড়িতে যাব। এখন আমি জঙ্গলে ফিরে যাই, ঝড় বৃষ্টির দিন কখন যে কি হয় বলা তো যায় না।
ওই দিন রাতে কালুর মালিকের বাড়িতে ডাকাতি হয়। কালু অনেক ডাকাডাকি করে, কিন্তু শেষ রক্ষা হয় না, কারণ ডাকাতদের হাতে ছিল অনেক ধারালো অস্ত্র। তাই তারা সফলভাবে ডাকাতি করে ফিরে চলে যায়। কিন্তু পরের দিন কালুর মালিক কালুকে অনেক বকাবকি করে। কালুকে যখন তার মালিক বকাবকি করে তখন শিয়াল সাইডে দাঁড়িয়ে সবকিছু শুনতে পায়।
তোকে খাওয়াইয়া আমার তো কোনো কাজেই আসে না। গতরাতে তুই থাকতেও আমার বাড়িতে ডাকাতি হয়ে গেল। শুধু শুধু তোকে তিন বেলা খাওয়াইয়া আমার লাভ কি বল?
মালিক, আমার কি দোষ? আমি তো আপনাকে ডেকে ঠিকই জাগাইছিলাম, কিন্তু আপনিও তো ডাকাতি ঠেকাতে পারেন নাই, কারণ আপনিও দেখেছেন ওদের হাতে ধারালো অস্ত্র ছিল।
তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে আবার তর্ক করিস? আজ থেকে তোকে আর খাবার দেব না। তুই যেখানে খুশি গিয়ে থাক, মাগনা মাগনা খাস তো তাই তোর গায়ে লাগে না।
ঠিক আছে মালিক, আমি চলে যাচ্ছি, দোয়া করি আপনারা ভালো থাকেন। এই কথা বলে যখন কালু তার মালিকের বাড়ি থেকে মন খারাপ করে বেরিয়ে আসতেছিল, তখন দেখে তার বন্ধু শিয়াল তার মালিকের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে।
বন্ধুরা, আপনারা দেখতেছিলেন মিচকে শিয়াল আর কালু কুত্তার বন্ধুত্বের গল্পের প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব দেখতে চাইলে এখনই Raza Babu Sirajganj চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ আপনাদের সবাইকে।